ম্যাগনেটিক চার্জার এখন এতটা আপডেট হয়েছে যা কল্পনার বাইরে। আপনি এই ম্যাগনেটিক চার্জার সারাদিন লাইন দিয়ে তুলবেন, তাতেও কোনো সমস্যা হবে না। ম্যাগনেট চার্জার আপনি সিরিজ ছাড়া কিংবা কোনো রেজিস্ট্যান্স ছাড়াই লাইন দিতে পারবেন একদম ডাইরেক্ট। আপনার এই জায়গায় অটো প্রোগ্রাম করা আছে। আপনার আঠারোটি প্রোগ্রাম থাকবে একটি চার্জারের ভিতরে। আপনার হাই ভোল্টেজ থেকে রক্ষা করবে এবং আপনার শর্ট সার্কিট থেকে রক্ষা করবে। যদি কোনো মতে একটি ক্যাপাসিটার শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ক্যাপাসিটার বাস্ট হবে না। আপনার কি হবে, ম্যাগনেটিক অটো বন্ধ করে দেবে। চাইলেই আপনার মেশিন যে কেউ চালাতে পারবে না, আপনার মেশিন আপনি নিজে লক করেও থুতে থুয়ে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের এই মেশিনটি আপনি নির্দ্বিধায় কিনতে পারেন। সম্পূর্ণ অটোমেটিক প্রযুক্তিতে আমাদের এই ম্যাগনেট চার্জারটি তৈরি করা হয়েছে। ডিজিটাল মিটার ডিসপ্লে এবং অ্যানালগ।